আসসালামু আলাইকুম। যারা শ্রীলঙ্কা আসবেন, একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা সিম কিনবেন, আমরা যে সিমটা কিনছি ধরা খাইছি, পুরাটা ধরা খাইছি। আপনি যখন শ্রীলঙ্কায় আসবেন, ইমিগ্রেশন করার আগে সিম কিনবেন না। ইমিগ্রেশন করার আগে ডলার ভাঙাতে পারবেন, ইউএসডি 100 ডলার দিলে 30,400 টাকা দিবে শ্রীলঙ্কান রুপি। যাই হোক, আপনি ডলার ভাঙাবেন, কিন্তু ভাই সিম কিনবেন না। সিম কিনবেন ইমিগ্রেশন করার পরে, লাগেজ নেওয়ার পরে, বের হওয়ার ঠিক আগে করে আপনি সিম কিনবেন। আমরা যে সিমটা কিনছি এটা ডাবল দাম নিছে, এর চেয়ে অর্ধেক দামে ইমিগ্রেশন করার পরে সিম পাওয়া যায়। আমরা দেখে আমরা 2900 টাকা দিয়ে এসএলটি এই সিমটা কিনছি, 2900 টাকা দিয়ে 30 জিবির একটা প্যাকেজ, ঠিক আছে। কিন্তু আমরা বের হয়ে দেখলাম আশেপাশে আরও দুইটা ইয়ে আছে, অপারেটর আছে, ওরা আপনার 2400 টাকা দিয়ে 50 জিবি দিচ্ছে। আমরা তো সকাল সকাল, মানে যাই হোক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। এখন এটা দিয়েই আমরা চলবো, কোনো সমস্যা নাই। তবে আপনাদেরকে বলে রাখতেছি, ইমিগ্রেশনের আগে ডলার ভাঙাবেন, ইমিগ্রেশনের আগে ডলার রেট যা, ইমিগ্রেশন করার পরেও মানি এক্সচেঞ্জে ডলার রেট তা। বাট সিম কিনবেন ইমিগ্রেশন করার পরে, দুইটা তিনটা অপারেটর আছে, যেটা ভালো লাগে সেটা আপনি কিনবেন। তো আমরা এসএলটি কিনছি, ডায়ালগ কিনলে বা এয়ারটেল কিনলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, এটা কেমন সার্ভিস দেয় সেটাও আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর এখন আছি বর্তমানে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। ওই যে welcome to Sri Lanka ওদিকে দেখা যাচ্ছে। ভালো থাকবেন সবাই, গুড বাই।